পকেটে টাকা না থাকলে কেউ আপনাকে মূল্য দিবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে কিছু বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করব। জীবনটা শূন্য অবস্থায় কেউ আপনাকে মূল্য দেবে না। আপনার পকেটে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ আপনার আপনজনের অভাব হবে না, আপনার সেবার লোকের অভাব হবে না। আপনি যখনই কোনো সমস্যায় পড়ে যাবেন তখন আপনার আপনজন বলতে কেউ থাকবে না। তখন তারা একটা ফোন দিয়েও জিজ্ঞেস করবে না কেমন আছিস, কী অবস্থায় আছিস, কীভাবে চলছিস। তখন যদি আপনি ফোনও দেন তখন তারা অনেকটাই ব্যস্ততা দেখাবে। এই হচ্ছে মানুষ। তখন মনে করে কি আল্লাহ ফোন দিলে না যেন কি চায়। আসলে একটা কথা আছে না, রাখে আল্লাহ মারেকে। আল্লাহ কাকে কখন কোথায় নিয়ে যাবে কেউ জানে না। তবে মানুষ নিজেকে অনেক বড় বা অহংকারী মনে করাও ঠিক না। কিছু মানুষ আছে বা কিছু আত্মীয় স্বজন আছে যারা অনেক কিছুই জানে, অনেক জ্ঞান দেয়, কিন্তু তাদের এই জ্ঞানের শূন্যতা, তারা নিজের লোক ছাড়া কাউকেই চেনে না। নিজের লোক বলতে নিজের মা, ভাই, বোন ছাড়া কাউকেই চেনে না। আর এখন এমন একটা পরিস্থিতি হয়েছে মেয়েদের, শ্বশুরবাড়ির লোক কেউ দেখতেই পারে না। এখন অনেকেই এই কথাটা বলার পরে বলবেন, কেন আপনিও তো তাই? না, আমি তাই না। আমি চাই সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে। সবাইকে নিয়ে আপনি ডাল দিয়েও যদি আলু ভর্তা দিয়ে ভাত খান, তার মতো শান্তি আর কিচ্ছু হবে না, কোথাও পাবেন না। আর কিছু ব্যক্তি আছেন যারা বাবার বাড়ির লোক ছাড়া শ্বশুর বাড়ির লোকদেরকে দেখতেই পারেন না, তার স্বামীকেও আটকে রাখেন, শ্বশুরবাড়ির লোকদের কারোর সাথে যোগাযোগও করতে দেন না। তারা অনেক কিছু জানে, তাদের অনেক জ্ঞান, তাদের সাথে আপনি কথায় কখনোই পারবেন না। তারা যখন আপনার সাথে কথা বলবে তারাই হচ্ছে শ্রেষ্ঠ বক্তা। আমি এসব আত্মীয় স্বজনের কাছ থেকে অনেকটা দূরে থাকতে চাই, দূরে থাকারও চেষ্টা করছি। যে আমাকে মূল্য দেবে না সেই মানুষটার কাছে, সেই মানুষকে আমি চাই না, সেই আত্মীয় স্বজনের কাছে আমি কিছুই চাই না, সেই আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে থাকতে চাই। যেমন কেন যে এমন আমি জানি না। আমরা দুই চাচা, আমার বাবা একজন, তিনজন। তাদেরও দেখতাম, মানে আমার চাচার বাচ্চারাও ঢাকায় থাকে, তাদের সাথেও আমাদের কোনো ই নাই। ওরা অনেক বড় লোক, অনেক টাকা পয়সা। ওদের সাথে যে আমরা রাস্তায় দেখা হলেও মনে হয় কেউ কারোর সাথে কথা বলবো না, এরকম। কি অদ্ভুত জীবন বলেন তো, রক্তের সম্পর্কের মানুষগুলো এমন, ঠিক তেমন আমার ছেলেগুলো। চাচাতো ভাই বোনকে মানে চিনে ঠিক আছে, কিন্তু তারাও কখনো কথা বলে না। আর আমার ছেলেরা কী বলবো, আমি তো তাদের থেকে খারাপ অবস্থায় আছি, কথা বলতে গেলেই তো সমস্যা। আর একটা কথা মনে রাখবেন, আপনার গার্জিয়ান যেই দিকে আপনাকে চালাবে আপনার সন্তানকে, বাচ্চাগুলো ঠিক সেই দিকেই যাবে। আপনি যদি চান এই পরিবারের লোকদের সাথে আপনি কোনো সম্পর্ক রাখবেন না, রাখতে দিবেন না আপনার হাজব্যান্ড আপনার সন্তানদেরকে, আপনার সন্তানগুলো ঠিক আপনার মতোই হবে। তবে আমি মনে করি সবার সাথে মিলেমিশে থাকেন, সন্তানকেও আপনাদের মতন নোংরামি মন মানসিকতা করে তুলেন না। যেটা করছেন আপনারা সেটা ভুল করছেন। কথাগুলো কিন্তু আমার জীবনের বা আমার পরিবারের একদম বাস্তব কথা। ওই যে বললাম না, আমি এইসব আত্মীয় তার পছন্দ করি না বা তাদের থেকে অনেক দূরে থাকতে চাই। অনেক কিছু মানুষ আছে অনেক হাদিসের কথা শোনায়, আসলে আপনি কি সেই হাদিস সম্পর্কে ভালো করে জানেন কি মানেন বলেন তো? আপনি কেন অন্যকে শোনান? নিজের পরিবারকে কন্ট্রোল করবেন, তারপরে অন্যকে জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন। কথাগুলো কিন্তু অন্তর থেকে বলছি, কোনো এক তিল পরিমাণ মিথ্যা কথা বলি নাই। আজ হয়তোবা খারাপ অবস্থায় আল্লাহ রেখেছেন, সেটাও কোনো একটা পরীক্ষা আল্লাহর। আল্লাহ চাইলে কখন আবার ভালো অবস্থায় নিয়েও যেতে পারে। তবে যারা আপনারা অহংকার করছেন, হিংসা করছেন, সেটা মিশে যেতে এক সেকেন্ডও সময় লাগবে না যদি আল্লাহ চান। তবে আমি কাউকে অভিশাপ দিই না, আমি বলি আমার কাছে বা দূরে যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানেই আছে না কেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ এবং সুন্দর রাখুক। সে আমার খবর না নেক, তারপরও সে হ্যাপি থাকুক। বলতে তো পারবো আমার একজন আত্মীয় আছে, ভালো অবস্থায় আছে, তারপরও শান্তি। তবে তাদের কাছ থেকে ভালো কিছু কখনো আশা করা যাবে না। আপনি নিজে যতটা পরিশ্রম দিতে পারবেন বা নিজে সফলতা 2 টাকা ইনকাম করবেন, সেটার মধ্যে একটা শান্তি পাবেন।
আবার তবে আর একটা কথা বলতেই হয়, প্রতিটা মানুষেরই প্রতিষ্ঠিত হতে হয়, প্রতিষ্ঠিত হতে হয়। আর মানুষের কথা, মানুষের কাছ থেকে আঘাত পেলে মানুষ দ্রুত পরিবর্তন হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।